আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আপনাদের রান্না করে দেখাবো রেস্টুরেন্টের স্বাদে ছোলা ভুনার রেসিপি। তো এটা অনেক সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজার। আমরা রেস্টুরেন্টের যে স্বাদটা পাই ঠিক সেই স্বাদটাই আজকের এই রেসিপিতে রেসিপিতে পেয়ে যাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করবেন, যাতে এমনই সহজ সহজ মজার মজার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করি, অনেক সহজভাবে রান্না করে দেখাই, যাতে আপনাদের একটু হলেও উপকারে আসে। আর আজকের রেসিপিটা অনেক সহজ এবং খেতে অসম্ভব মজার হবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ছোলা। আপনারা আপনাদের পরিমাণ মতো ছোলা দিবেন, আমার এখানে যতটুকু লেগেছে দিয়েছি। দিয়ে সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, একটা কালো এলাচ, সবগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টুকরা ডালচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা সাদা সরি একটা শুকনা মরিচ। আমি এখানে ঝালের পরিমাণ কম দিচ্ছি এই জন্য এটা দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি পাঁচটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুনের মতো আস্ত জিরা সরি আস্ত জিরা। আপনারা যে যেমনভাবে রান্না করেন সেই পরিমাণ বুঝে দিবেন। তো তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, রেস্টুরেন্টে কিন্তু তেলের পরিমাণ বেশি থাকে সব কিছুতে, এই জন্য তেলের পরিমাণটা বেশি দিবেন। সবগুলো দেওয়ার পরে আমি একটা মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি প্রেশার কুকারেই করবো, এই জন্য প্রেশার কুকারে দেখাচ্ছি। প্রেশার কুকারে দিলে অনেক সহজভাবে সুন্দরভাবে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে এক কাপ পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে আমি এটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় উঠ বসিয়ে দিব। তো এটা এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর আপনাদের মাংস হতে যে টাইম লাগে আপনার প্রেশার কুকারে, সেই টাইমে সেই পর্যন্ত আপনারা রেখে বাসিটা দিয়ে নেবেন। আমার এখানে নয়টা বাসি দিলে মাংস হয়ে যায়, এই জন্য আমি নয়টা বাসি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন একটা বাসি উঠেছে। তো এভাবেই আমি নয়টা বাসি দিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন হলো। তো এটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। অনেকটা পানি আছে, আর দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু আস্তে আস্তে আছে। তো এভাবে আমি যখন জাল করব আস্তে আস্তে রসুনগুলো ভেঙে ভেঙে যাবে, পানিটা শুকিয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ছোলাগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, হালকা চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে।
আর এভাবে আমি জাল করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা কমে না আসে। একেবারে পানিটা শুকিয়ে ফেলবো। আর এভাবে একটু নাড়াচাড়া করে নিব। আমি ঢাকনা ছাড়া এটা করে নিচ্ছি, ঢাকনা দেওয়ার দরকার নাই, যেহেতু এখানে ছোলাগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কথা বলতে বলতে পানি অনেকটা কমে এসছে, দেখতে পাচ্ছেন। আর আমি এ পর্যায়ে এভাবে নাড়াচাড়া করছি। আর রসুন পেঁয়াজ সবগুলোই কিন্তু এখানে মাখো মাখো হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে, একেবারেই গলে যাবে। তখন ছোলাটা একেবারেই মাখো মাখো হবে। রেস্টুরেন্টে কিন্তু আলু ব্যবহার করে না ছোলা রান্নার জন্য, সেখানে কিন্তু এভাবেই রান্না করে। তো আলু দিলেই যে ছোলা রান্না মাখো মাখো হবে বা ভুনাটা অনেক সুন্দর হবে সেটা কিন্তু না, আপনারা প্রত্যেকটা টিপস ফলো করবেন, তখন কিন্তু আপনাদের রান্না অনেক সুন্দর হবে। আর এখানে পানিটা সম্পূর্ণভাবে কমে এসেছে, তারপরে একটু ঝোল ঝোল মতো আছে। তো আমি সম্পূর্ণটা যখন তেল তেল হয়ে আসবে ছোলাটা তখন এখানে নামিয়ে নিব। এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেকটা মাখো মাখো কিন্তু হয়ে এসছে। তো ছোলা দিলেই হয়, সরি ছোলাটা রান্না করলে হবে না, সুন্দর করে রান্না করলে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে, কতটা মাখো মাখো হয়েছে। রান্না যদি মনের মতো করতে চান তো আমার টিপসগুলো ফলো করবেন। সংক্ষেপে সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি, টিপসগুলো ফলো করলে অবশ্যই মজার হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। শুধু রান্না করলে যে হবে এমন না, সুন্দরভাবে রান্না করবেন, সবাই বাসার সবাই প্রশংসা করবে। চেষ্টা সরি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো, আমার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের সেটাও জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।